যাও, ভেতরে যাও,
ঘোরালে।
গোড়া নে, গোড়া ভেতরে যা, গোড়া ভেতরে যা, তিন জায়গা যা বাবা, ভেতরে যা, সোনা বাবা ভেতরে যা, লক্ষ্মী ভেতরে যা, যা এনে এনে যা, ফ্লোরে চলে যা, ফ্লোরে চলে যা, যা যা যা, ফ্লোরে যা।
লে লে লে, লটটা লে লে
ও মা, ও মা, ওই ড্রামে ফেলো মা, ড্রামে ফেলো।
লে।
বাজা গেল, ভেতরে যা বাবা, ভেতরে যা, সোনা বাবা ভেতরে যা, দে টাহা দে, এনে লঙ্কা নে, লঙ্কা নে, যা ভেতরে যা, ভেতরে যা সোনা বাবা। স্যার বলুন, স্যার বলুন, তিনটে করে কয় জায়গা?
তিনটে করে পরোটা দে।
তাহলে গরম বের করবো।
দু জায়গায়, দু জায়গায়
তিনটে করে দু জায়গায় একদম গরম আগুনের মতো পরোটা হবে। এই যে পরোটার কালার দেখো। হ্যাঁ আমার একটু পরে আসো, আমার একটু পরে আসো, তাহলে লাইন লাগবে না। তিনটে করে দু জায়গা, সোনা সোনা নে, ভেতরে যা, ভেতরে যা, এ বাবা ভেতরে যা, পরে তুলবি, পরে তুলবি, আমি আছি তো, পরে তুলবি, আমি 9টা অব্দি 12টা অব্দি আছি।
ডিম দেবে একটা।
তিনটে করে দু জায়গা সোনা। তারপর কি ডিম কটা? একটা, একটাই, ওকে দেবো না কানুকে?
এই যে রাজুদা, সোনা সোনাটা আজকে শুনছি বাচ্চাদের মুখে, মানে একটু বড় হতো এই দাদাটা, দাদা বড় না বাচ্চা?
এই এদের কি বলবো, এ বয়সে ছোট আমার ভাই, ভাইকে তো সোনা বলা যায়।
সোনা তার জন্য, তাই তো?
হ্যাঁ না না ভাই, যখন যেমন আমার
রাজু, আজকালকে আবার ডিম কেটে দিচ্ছ নাকি?
দুটো পরোটা।
ইচ্ছা হয়। স্যার তিনটে দিচ্ছি, খেতে না পারলে ফেরত দেবেন, পয়সা রিটার্ন পেয়ে যাবেন। তিনটে 30 টাকা, খেতে না পারলে পরোটাটা দেখিয়ে দেবেন, পয়সা একজন জমা দিয়ে গেছে, পয়সা পেয়ে গেছে, আপনিও জমা দেবেন, পয়সা পেয়ে যাবেন।
রাজু, এটা হচ্ছে ফ্লিপকার্টের মতো কেস হয়ে গেল তো।
স্যার দুটো, একটা প্লেটে দুটো পরোটা দিতে কেমন লাগে?
আচ্ছা,
তিনটে পরোটা না খেলে, এই তো পরোটা এটা স্যার, এটা তো নুসি না, এটা পরোটা, নুসি না, নুসি না, এ যে নুসিরে পরোটা বলে চালালাম তা না, এটা পরোটা,
লুচি না পরোটা, বাস্তবিক পরোটা,
হ্যাঁ, রুটি রুটি।
রুটিও না নুসিও না, পরোটা।
পরোটা।
স্যার তিনটে দিয়েছি, এক বয়েল, এক বয়েল দুটো। এই স্যারের ছবিটা নেবে। এই যে পুজো অফারের কেউ প্রথমবার তিনটে পরোটা দুটো ডিম নিল, যেটা আমার দোকানের এখনো স্পেশাল কম্বো, পুরো কালী পুজো পর্যন্ত চলবে। আর পুজোর মধ্যে একদিন মিষ্টি মুখে নিমন্ত্রণ থাকলো স্যার, ডেটটা ফেসবুকে জানিয়ে দেবো। দাঁড়ান একটু আপেল নিন, ডেটটা ফেসবুক মিষ্টি মুখ করে যাবেন, পয়সা লাগবে না।
ওটা ভালোবেসে দেওয়া হবে।
এত লোক আমার কাছে আসে, ভালোবাসা দেবো না স্যার? যান খান, টাকা পরে দেবেন, টাকা দিয়েছে।
রাজুদা এত সাদা কেন আপেল পেঁয়াজ? এ তো
এটা হচ্ছে বাইরের পেঁয়াজ, এই জন্য এগুলো নাগাল্যান্ড থেকে আসে।
ও সুন্দর লাগছে রাজুদা, দেখে লোভ লাগছে।
স্যার বলুন, তিনটে আবারও আবারও চমক লাগিয়েছি, আবারও তিনটে পরোটা দুটো ডিম, যেটা 50 টাকার কম্বো। আবারও তিনটে পরোটা দুটো ডিম, এই যে স্যারকে তুলে নেবে, চোখে চশমা যার আছে সেই দেখি কম্বো নেয়। আবারও স্যার, বাবা একটু নিচে নেমে দাঁড়াও, এখানে ক্যামেরা, ওই যে মেন ক্যামেরায় দেখলেই আমার দোকান বন্ধ হয়ে যাবে। নিচে নামো, তোমার একটা ভুলের জন্য দোকানটা বন্ধ হবে।
এখন খুব চাপ এই ফুটপাতের ব্যাপার তো, প্রচুর অবজেকশন আসে।
সামনে গিয়ে সামনে গেলে তুমি আমার তো ইউটিউবে দেখতে পাবে না।
স্যার ভেতরে চলে যাও। ওই মেয়ের লাইন দিতে হবে না, মেয়েকে এখানে পাঠিয়ে দাও। মেয়ে
মালদা থেকে এসছে, মালদার লোককে কিছু বলো।
যা বাবা যাও। হ্যাঁ দাদা।
মালদার লোককে।